Hi guys, welcome to my channel Suraj YouTube Bangla. আজ আমি আলোচনা করব 2026-এর বাসন্তী পূজার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। তার সাথে বলবো মায়ের কিসে আগমন ও কিসে গমন। তার আগে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলুন শুরু করি। মার্চের শেষে বসন্তকালীন দেবী দুর্গার পূজা, যা বাসন্তী পুজো নামে পরিচিত। এটি দেবী দুর্গার মূল পূজা হিসেবে গণ্য হলেও রামচন্দ্রের অকালবোধনের পর শরৎকালে দুর্গাপূজা জনপ্রিয় হয়ে ওঠে এবং সেটাই মূল সময় হয়ে দাঁড়ায়। তবে পুরাণ মতে রাজা সুরথ প্রথম বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে মহামায়া বা দেবী দুর্গার আরাধনা করেন। সেই সময়ে এই পূজা মহা সমারোহে উদযাপিত হতো। মূল রামায়ণে শারদীয়া দুর্গাপূজার উল্লেখ না থাকলেও কৃত্তিবাস রামায়ণে দেখা যায় সীতাকে উদ্ধারের আগে রামচন্দ্র দেবী দুর্গার পূজা করেন। সময়ের প্রভাবে, বিশেষত বাংলার জমিদার মুঘল শাসন ও ব্রিটিশ আমলের প্রভাবে অকালবোধনেই বাঙালির প্রধান উৎসবে পরিণত হয়। তবে বাসন্তী পূজা আজও বাঙালির সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। যদিও এটি সীমিত জায়গায় উদযাপিত হয়, তবুও সমস্ত ঐতিহ্য ও বিধিনিষেধ মেনেই অনুষ্ঠিত হয়। সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই 4 দিন ব্যাপী এই পূজা সম্পন্ন হয়, যা শারদীয়া দুর্গাপূজার নিয়মের সঙ্গে প্রায় একই রকম। চলুন এবার জেনে নিই 2026-এর বাসন্তী পূজার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি। 9 চৈত্র 24শে মার্চ মঙ্গলবার ষষ্ঠী। ষষ্ঠী তিথি শুরু হবে 23শে মার্চ রাত্রি 9টা বেজে 37 মিনিটে। ষষ্ঠী তিথি শেষ হবে 24শে মার্চ সন্ধ্যা 7টা বেজে 13 মিনিটে। 10ই চৈত্র 25শে মার্চ বুধবার সপ্তমী। সপ্তমী তিথি শুরু হবে 24শে মার্চ সন্ধ্যা 7টা বেজে 13 মিনিটে। সপ্তমী তিথি শেষ হবে 25শে মার্চ বিকেল 4টে বেজে 49 মিনিটে। 11ই চৈত্র 26শে মার্চ বৃহস্পতিবার অষ্টমী। অষ্টমী তিথি শুরু হবে 25শে মার্চ বিকেল 4টে বেজে 49 মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে 26শে মার্চ রাত্রি 2টো বেজে 30 মিনিটে। Sandhi puja শুরু হবে 26শে মার্চ দুপুর 2টো বেজে 6 মিনিট থেকে দুপুর 2টো বেজে 54 মিনিট পর্যন্ত, সময়কাল 52 মিনিট। 12ই চৈত্র 27শে মার্চ শুক্রবার নবমী। নবমী তিথি শুরু হবে 26শে মার্চ রাত্রি 2টো বেজে 30 মিনিটে। নবমী তিথি শেষ হবে 27শে মার্চ দুপুর 12টা বেজে 21 মিনিটে।
13ই চৈত্র 28শে মার্চ শনিবার বিজয়া দশমী। দশমী তিথি শুরু হবে 27শে মার্চ দুপুর 12টা বেজে 21 মিনিটে। দশমী তিথি শেষ হবে 28শে মার্চ বেলা 10টা বেজে 27 মিনিটে। মায়ের আগমন এবং গমন ঘটকে হতে চলেছে, অর্থাৎ মা আসবে ঘটকে এবং যাবে ঘটকে। ফলস্বরূপ ছত্রভঙ্গ, রাজরাজাদের যুদ্ধ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।